আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিভান তৈরি হচ্ছে। এই ডিভানটি সোনাঝুরি বা আকাশি কাঠের তৈরি। নকশাটা সিএনসি মেশিন দ্বারা তৈরি করা হয়েছে। সুদক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি এই ডিভানটি সম্পর্কে জানতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। মাথার দিকে 2 ইঞ্চি কাঠের উপরে নকশাটা করা আছে এবং দুদিকের বাজুগুলোতে কোনো নকশা দেওয়া নেই। পায়ের দিকটাতেও সিম্পল প্লেট দিয়ে কোনো নকশা না দিয়ে করা আছে। নিচে হাফ ইঞ্চি এবং উপরে 0.75 ইঞ্চি প্লাই দিয়ে দেওয়া হবে। গালা বার্নিশ করে দেওয়া হবে। ডিভানটির দাম পড়বে 25,000 টাকা। কাঠের কাজের সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।